একই শুরু হয়েছে ফ্রি ফায়ার কমিউনিটিতে। একদিকে যেখানে RHK Blade লাইভের ভিতরে শুভকে অপমান করে কথা বলে,
এমন ভালো বেরোলে দুইবার ন্যাশনাল চ্যাম্পিয়ন মারবে।
এই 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 ব্রো চুজ ভায়োলেন্স।
অপরদিকে বাংলাদেশ টপ ওয়ানের লাইভের ভিতরে বাংলাদেশ টপ ওয়ানের টিমের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানে প্রোফাইল পিকচারে ব্লেডের বিতর্কিত ছবি পর্যন্ত রিভিল হয়ে গিয়েছে।
এই স্ক্রিন ই দিয়া রয়েছে শুভ
শুভ শুভ শুভ লাইভে।
দেখাই দিছে।
গতকাল থেকে মূলত এটি হচ্ছে আলোচনার টপিক। ফ্রি ফায়ারের সকল গ্রুপগুলোতে, সকল চ্যানেলগুলোতে এই ব্যাপার নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে। এমনকি এই সমালোচনার সাথে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটররাও পর্যন্ত তাদের মতামত ব্যক্ত করেছে। এই সম্পূর্ণ বিষয় সম্পর্কে আপনারা জানতে পারবেন আজকের আমাদের এই ভিডিওতে। তবে ভিডিও শুরু করার পূর্বে আপনাদেরকে বলে দিতে চাই, কমিউনিটিতে শত শত ঝামেলা থাকলেও আমাদের ডিকে গ্যাজেটস হাবে কিন্তু কোনো প্রকারের ঝামেলা নেই। এখান থেকে আপনারা আপনাদের পছন্দের সকল গ্যাজেটস আইটেমগুলো, যেগুলো আপনার গেম প্লে করতে, গেম খেলতে আরো বেশি সাহায্য করবে, গেমের পারফরমেন্সকে অনেক বেশি পরিমাণে বাড়িয়ে তুলবে, সেই সকল গ্যাজেটস আইটেমগুলো আমাদের ডিকে গ্যাজেটস হাবে পেয়ে যাবে। তার পাশাপাশি রিসেন্টলি আমরা কিছু মিনি প্রজেক্টর নিয়ে আসছি, যার মাধ্যমে আপনারা বড় স্ক্রিনে স্পোর্টস খেলা দেখারও সুযোগ পাচ্ছেন। প্রজেক্টর সম্পর্কে ডিটেলস জানতে চাইলে অবশ্যই আপনারা আমাদের পেজের ভিতরে এবং হোয়াটসঅ্যাপের ভিতরে নক করবেন। এর পাশাপাশি আপনারা আমাদের ওয়েবসাইট থেকেও প্রত্যেকটা প্রোডাক্ট বাই করতে পারবেন। সো আপনারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে আমাদের ডিকে গ্যাজেটস হাবের অফিসিয়াল সাইটগুলো ঘুরে আসবেন। প্রথমে আমরা যে টপিক দিয়ে শুরু করব সেটি হচ্ছে অ্যাডভান্স গেমিং থেকে। গতকাল আপনারা যারা যারা অ্যাডভান্স গেমিং এর ভিডিওটি দেখেছেন, যেখানে ব্লেড এবং কুট্টুস তারা লাইভে থাকাকালীন রোস্টারদের যে রিয়াকশন ভিডিও রয়েছে, অর্থাৎ ব্লেডের গেম প্লের উপরে যে বিভিন্ন ধরনের রোস্টাররা রিয়াকশন ভিডিও আপলোড করতেছে সেই ব্যাপারে তারা কথা বলেন। প্রথমে চলুন আপনাদেরকে লাইভের সেই ক্লিপটুকুকে দেখিয়ে দিচ্ছি।
কোন রোস্টার কি বানাইলো ভাই, বিন্দু মাত্র কোনো যায় আসে না আমাদের ভাই। না আমাকে ইউটিউবে তো টাকা পয়সা আসে,
এন্ড রোস্টারদের এখন মানে যে বাজে অবস্থা ভাইদের এখন, মানে কি কম, মানে রোস্টিং ছাইরা রিঅ্যাকশন ভিডিও মারতাছে, রোস্টিং ছাইরা রিঅ্যাকশন ভিডিও মারতাছে।
ট্রেডিং এ চলতেছে না আর কি। হ্যাঁ আমি না আজকে কার জন্য একটা ভিডিও চালাইলাম, ঠিক আছে?
রোস্টার গুলার যে অবস্থা ভাই, আয় হারে, না খাইতে পাইরা রিঅ্যাকশন ভিডিও দেওয়া লাগতাছে। কুট্টুস বুঝ।
আমি দেখলাম যে ব্লেড নিয়ে একটা রোজ ভিডিও বানাইছে, ঠিক আছে? বাইরে বসে ছিলাম, করার কিছু নাই, অর্ডার দিছে, আমি বসে আছি। হঠাৎ করে একটা ভিডিও আইছে যে ব্লেড নিয়ে একটা রোজ ভিডিও বানাইছে। আমি বললাম যাই দেখি কিছু তো বলছে মনে হয়। যা দেখি মা গেম প্লেতে রিয়াকশন দিতেছে, ও ভাই ব্লেড 8 কিল করে, এটা নাকি রোস্ট। আবার আবার কি কি যেন ক্যাপশন দিছে, রোস্ট করতেছে হ্যান ত্যান থাম্বনেলে।
যখন ব্লেড এবং কুট্টুস লাইভের ভিতরে এইভাবে বিষয়গুলোকে উপস্থাপন করলেন, বিষয়টাকে ভালোভাবে নিতে পারে নাই অ্যাডভান্স গেমিং। অতঃপর তিনি এই ভিডিওটিকে আপলোড করেন এবং সেই ভিডিওতে তিনি জানান তিনি ব্লেডকে নিয়ে যে রিয়াকশন ভিডিওটি আপলোড করেছিলেন সেখানে তিনি টাইটেল, থাম্বনেল সব জায়গাতে রিয়াকশনের ব্যাপারটি উল্লেখ করেছিলেন। তার পাশাপাশি তিনি ভালোভাবে প্রেজেন্ট করেছিলেন, কিন্তু সেখানে এই রকমের একটি মন্তব্যকে তিনি ভালোভাবে নিতে পারেন নাই।
আমি এই ভিডিওর থাম্বনেল এক পাশে রাখলাম, টাইটেল আরেক পাশে রাখলাম। এটা কোন বুঝে কোন অ্যাঙ্গেলে মনে হয় একটা রোস্টিং ভিডিও। থাম্বনেলে কি রয়েছে? ব্লেড একাই 100, রোস্টিং থাম্বনেল এসব দেয়। আরে মগের বাচ্চা, টাইটেলে কি লেখা? RHK Blade কি শুভ 69X এর চেয়ে সেরা? Reaction on Blade game play. আবারও পর চোখটা খুলে দেখ, রিয়াকশন লেখা কি, reaction on blade game play. কোন আমি রিয়াকশন দিছি, এতে কি তোর কোনো ক্ষতি করছি নাকি তোরে রোস্ট করছি? তোরে রিয়াকশন দিছি কারণ আমি খাইতে পাই না। দেখ তোর আব্বা রিয়াকশন দেওয়া ভিডিও ডিলিট করে দিছে। তোমাদের রিয়াকশন দিয়ে আমার ভাত খাওয়া লাগবে না, তোদের যেহেতু ভালো হজম হয় না, এবার থেকে তোদের সময় করে তিন বেলা মধ্যে কি বলছি এটাও দেখায়। 8টা কিল করছি, এটাতে 8টা কিল, এর আগেরটাতে 11টা কিল, এটাতে 8টা কিল। ওরে বাইরে ভাই, সে আসলেই দেশের সেরা রাশার, আসলেই দেশের সেরা রাশার। এবার তো তোমরা শুনছো, তোদের কাছে তোমরা প্রত্যেকটা মানুষকে আমি বললাম আমি কোথাও ভুল বলছি কিনা তোমরা দেখাবা। আর আমি আমার অডিয়েন্সকে বলতেছি, আমি কি তাদের নিয়ে কোনো কিছু ভুল বলছিলাম? ভুল যদি বলে থাকি তোমরা আমাকে কমেন্টে জানাও। আমি আবারও বলতেছি, আমি কিছু না বলি তোমরাই বলো আমি কি ভুল বলছিলাম। তাদের লেভেল বেড়ে গেছে এবং বলে তাদের নাকি অহংকারও বেড়ে গেছে, নিজের মুখেই বলে অহংকার বেড়ে গেছে আমাদের।
একইভাবে বিষয়টিকে উপস্থাপন করেছে I am Sudip তার ভিডিওতে এবং কমিউনিটি পোস্টে, যেখানে তিনি উল্লেখ করেন এভাবে যদি ক্লিক বেট করে কেউ থাম্বনেল বানায় সেক্ষেত্রে হয়তোবা তার ভিউজ আসতেছে, কিন্তু সেক্ষেত্রে RHK Blade কিংবা RHK টিমের তো কোনো ক্ষতি হচ্ছে না। তাহলে সেই জায়গাতে এই সকল পয়েন্টগুলোর উপরে রিয়্যাক্ট করাটা কতটুকু বা যুক্তিযুক্ত, কিংবা রিয়্যাক্ট না করে সামনের দিকে এগিয়ে যাওয়ারই পরামর্শ দিয়েছেন I am Sajib তার ভিডিওতে।
কুতুস, আমি মানলাম যে অনেক ভুল একটা কাজ করছে, বাট কথা হইতাছে ওই ভুলের কারণে তোমার কি কোনো ক্ষতি হইছে বা তোমাদের টিম মেম্বারদের কোনো ক্ষতি হইছে? যদি এমন হইতো ওই ছাপড়ি রোস্টার তোমাদেরকে ভুল ইনফরমেশন দিয়ে মানুষের সামনে প্রেজেন্ট করছে, তোমাদেরকে ভুল ইনফরমেশন দিয়ে গালিগালাজ দিয়ে রোস্ট ভিডিও বানাইছে, তুমি জাস্ট বললা যে টাইটেল আর থাম্বনেলের মধ্যে লাগাইছে RHK Blade roasted, but ভিডিওর মধ্যে যে RHK ব্লেডের উপর রিঅ্যাকশন দিতেছে যে অনেক ভালো খেলে, ঠিক আছে ও ক্লিক বেট করছে, একটা ভুল করছে, বাট এর কারণে তো তোমাদের কোনো ক্ষতি রিঅ্যাকশন দিতেছে। তো যদি ম্যাচিউরড হইতো তাহলে এই কাজটা করতো না। ঠিক তেমনি RHK Blade যদি ম্যাচিউরড হইতো তাহলে অন্য কোনো প্লেয়ারের নিয়ে এত খুচাখুচি করতো না, ওরে নিয়ে যা ইচ্ছা করুক ভাই, কুত্তায় তোমার কামড় দিলে যে তোমার কামড় দিতে হবে এমন কোনো কথা না। হাজার ভালো খেলেও হাজার নাম কামাও লাভ নাই যদি নিজের স্ট্যান্ডার্ড বজায় না রাখতে পারো। নাইম আলমের সময় যখন আমরা রোস্ট ভিডিও বানাইতাম তখন তো আমরা সবাই গালিগালাজ দিয়ে ভিডিও বানাইতাম। নাইম আলমরে আমরা গালিগালাজ দেই নাই, বাট অনেক রোস্টার্স দিচ্ছে। বাট নাইম আলম কি কেয়ার করছে? নাইম আলম কারো কেয়ার করে? কারণ নাইম আলমের লেভেলই আলাদা ছিল, নিজের ক্লাস নিজের বজায় রাখছে। কোন জায়গার কি সস্তা রোস্টার তোমাদেরকে নিয়ে কি বলতাছে এগুলো তো তোমাদের দেখার বিষয় না। 10টা ছাপড়ি রোস্টার যদি তোমাদেরকে নিয়ে খুচেখুচি করে, তোমরা একটা বিগ টুর্নামেন্টের স্টেজে যায় তোমাদের পারফরমেন্স দিয়ে ওদেরকে রিপ্লাই দিয়ে তোমাদের স্ট্যান্ডার্ড হবে এরকম, তোমাদের জবাব হবে এরকম, এমন না যে ওদেরকে যায় তোমাদের লাইভে খুঁচাইতে হবে। আশা করি বুঝতে পারছো আমি কি বুঝাই। যাই হোক গাইজ, এই ছিল আজকের ভিডিও। আমার কিছু কথা বলতে মন চাইলো তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then bye bye, take care.
এর পরবর্তীতে যখন রাত বাই ওয়াইটি রাতের দিকে লাইভ স্ট্রিমের ভিতরে আসেন তখন ঘটে যায় আরো বড় ধরনের একটি ঘটনা। লাইভ স্ট্রিমের ভিতরে শুভর স্ক্রিন শেয়ার দেওয়া ছিল। স্ক্রিন শেয়ার থাকা অবস্থায় সে যখন আইডি পাসওয়ার্ড নেওয়ার জন্য তাদের টিমের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানে যায়, যাওয়ার পরেই তার যে প্রোফাইল পিকচার আছে সেটি রিভিল হয়ে যায়, যেখানে দেখা যাচ্ছে RHK ব্লেডের একটি ছবিকে বিকৃত করা হয়েছে।
এই স্ক্রিন দিয়া রয়েছে শুভ
লাইভে।
দেখাই দিছে।
এইরকম ভাবে যখন বিষয়টি লাইভের ভিতরে রিভিল হয়ে যায় তখন ভিডিওর ক্লিপ কাটা অংশগুলো বিভিন্ন গ্রুপে বিভিন্ন মিডিয়াতে নানাভাবে প্রকাশিত হতে থাকে।
অতঃপর শুভ যখন তার ভুলটিকে বুঝতে পারে তখন তিনি।
তার অফিসিয়াল ইউটিউব চ্যানেলের ভিতরে একটি কমিউনিটি পোস্ট করেন এবং তিনি সেখানে নিজের ভুল স্বীকার করেন, যেখানে শুভ উল্লেখ করেন তাদের যে অফিসিয়াল গ্রুপটা রয়েছে সেই গ্রুপের ভিতরে তিনিই মূলত মজা করে এই ছবিটিকে প্রোফাইল পিকচারে দিয়েছিলেন এবং এটি তিনি পেয়েছিলেন তার টিকটকের একটি কমেন্ট থেকে। যেহেতু এটি একটি ডিসরেসপেক্টফুল কাজ, তাই তিনি নিজের ভুল স্বীকার করেন এবং ক্ষমা চেয়ে কমিউনিটি পোস্ট করেন। তিনি নিজের পক্ষ থেকে এবং তার পুরো টিমের পক্ষ থেকে সকল অডিয়েন্সের কাছে ক্ষমা চান। অপরদিকে কিন্তু আরো একটা ঘটনা রয়েছে যেটিও লাইভ স্ট্রিমের ভিতরে ঘটেছিল শুভকে নিয়ে। অলরেডি এই ক্লিপটা সম্পর্কে আপনাদের ধারণা আছে, আমি আমার পরীক্ষা থাকার কারণে একটু পিছিয়ে পড়েছি, যেহেতু আজকের এই টপিকের সাথে কানেক্টেড তাই একই সাথে একই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেখানে ব্লেডকে টপ ওয়ান শুভকে নিয়ে কিছু মন্তব্য করতে শোনা যায়। চলুন আপনাদেরকে লাইভ স্ট্রিমের সেই অংশটুকুকে দেখিয়ে দিচ্ছি।
শুভ 20 কিল। শুভ তো ভালো প্লেয়ার ভাই, ভালো প্লেয়াররা কিল করে, প্রত্যেকটা T1 ভালো প্লেয়ার ভালো।
জোনটা চেক দাও।
ফ্রিজ ট্রিজ কিছু থাকলে দিও।
ভালো বেরোলে দুইবার ন্যাশনাল চ্যাম্পিয়ন মারবে।
না।
এই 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 <laughs> bro, choose violence over patience.
এই টপিকটা সম্পর্কে ইটস কাব্যর যে রিয়াকশন ছিল সেই ব্যাপারটি আপনাদের সকলের সামনে তুলে ধরতেছি। ইটস কাব্য একটি পোস্ট করেন যেখানে তিনি জানান ব্লেড ছেলেটা খুবই ভদ্র, ইনোসেন্ট এবং মিশুক একটা মানুষ। ইন্দোনেশিয়ায় ওদের সাথে অনেকদিন ছিলাম, তোমরা জানো, আমি ওর মধ্যে বিন্দুমাত্র অহংকার দেখি নাই। ব্লেড বাংলাদেশের ইতিহাসের সেরা রাশার হয়েও কখনো সেটা নিয়ে ইগো বা অ্যাটিটিউড দেখায় না। টপ ওয়ানের ঘটনাটাকে দুঃখজনক এবং নিন্দনীয় বলেন তিনি। একই সাথে ব্লেডকে নিয়ে তিনি বলেন ব্লেডের বয়স মাত্র 17 বা 18, এই বয়সে সবাই পুরোপুরি ম্যাচিওরও হয় না, একটা বাচ্চার ভুল হতেই পারে, ও যদি কখনো কাউকে কিছু বলে থাকে সেটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা উচিত বলে তিনি মনে করেন। একই সাথে তিনি এটি মনে করেন পুরো কমিউনিটি মিউচুয়াল রেসপেক্টের মাধ্যমে একসাথে থাকবে, সুন্দর হয়ে থাকবে। ইয়াপ গাইস, আজকের ভিডিওটাকে এখানেই শেষ করতেছি। আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় সকলকে, আল্লাহ হাফেজ।